আন্দোলন আন্দোলন সব সেরে সংঘাত ছিল ভাস্কর্যের পক্ষে যারা ছিলেন তারা সেরেকের পক্ষে ছিলেন ভাস্কর্যের বিপক্ষে যারা ছিলেন তারা তাও হয়ে যাচ্ছেন এখন যে পক্ষ বিপক্ষের এই লড়াইকে একজন মরহুম মুসলিম নেতা মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যক্তিত্বকে মাঝখানে এনে বিষয়টাকে ভিন্ন রং দেওয়ার চেষ্টা করা হয়েছিল আমরা তখনও বলেছি আজও বলি ভবিষ্যতেও বলব ভাস্কর্য এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সেটার আমরা কোনো পার্থক্য করি নাই আমি কথা বলেছি

সেটা আমরা তো পয়গম্বর আলহিমের অনুসারী নবী ইউসুফ আলহ ইসলামের সে বাণী বাড়িম গতকালকে আমি বলেছি আজও বলছি আমরা কোনো প্রতিশোধ গ্রহণ করি নাই করতে চাই না করার প্রবণতা কখনো যদি আমাদের মন থেকে উদ্গত হয় সেটা হলো ইন্দামাজিকা মিন্নি অমিনের সাইফা শয়তানের প্ররোচনায় কখনো হয়তো আমরা ব্যক্তিগত ব্যক্তিগত আক্রোশে প্রতিশোধের কথা বলে থাকতে পারি কিন্তু আমরা প্রতিশোধ পরায়ণ নই এই হিসাবে আমি প্রতিশোধের এই শব্দের শব্দকে প্রত্যাখ্যান করলাম তবে অন্য আরেক অর্থে আমি প্রতিশোধের শব্দকে সমর্থন করছি শুধু সমর্থন নয় বরং আমি আমার পুনর্ব্যক্ত করছি যে আমরা প্রতিশোধ নিব আমাদের সেই প্রতিশোধ হবে সেই প্রতিশোধ যেই প্রতিশোধ

এই জমিনকে আল্লাহর জন্য মুক্ত করেই ছাড়বো আল্লাহর দিনের বিজয় সেটাই হবে আমাদের পরম পুরুষ এবং আমাদের যারা আমাদেরকে শত্রু ভেবে আমাদেরকে নিঃশেষ করার চেষ্টা করেছে অপমান করার চেষ্টা করেছে আমরা তাদেরকে সম্মানিত করে প্রতিশোধ নিই আমরা তাদেরকে আদর্শের সোনালী পথে বরণ করে নেওয়ার মধ্য দিয়েই আমরা ইনশাল্লাহ আমাদের আদর্শের বিজয়ের প্রতিশোধ গ্রহণ করব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বিশেষ তৌফিক দান করুন আমিন আরেকটা কথা বলা হয়েছে অনেকের কথা মধ্যে আসছে যে ভবন একটা ভবনের আলোচনা এই ভবনটার গুরুত্ব একসময় আমার কাছে উপলব্ধি ছিল তিন বছর আগেও খুব ছিল যখন শুনলাম যে ভবনটা চলে যাচ্ছে আমি তখন সর্বপ্রথম দুর্গা সালাতুল হাজার করে দোয়া করেছিলাম যে আল্লাহ যেন সাইরা করেন আর এরপরে এখন আমার অনুভূতিটা হলো যেরকম ভবন না থাকাই ভালো না থাকা ভালো কেন দাস্তারে না দারে মা গমে পেয়েছে না দারে মা হেয়েছে না দারে গমে হেয়েছে না ভবন টবন থাকলে এগুলোকে রক্ষা করার জন্য ডানা গামে অনেক কিছু তাকানোর প্রয়োজন হয় ভবন নাই রক্ষা করার জন্য কার পায়ের কেছে তেল মারোর দরকার আজ এখানে মাদ্রাসা কালকে ইনশাআল্লাহ সাইদুল হাফিজের সন্তান মাহমুদুল হক সাহেব যদি

তাহলে ইনশাআল্লাহ আমরা বাতিলের তাফতে তাউস কে উল্টে দিয়ে সেখানে আমরা কালিমা সামনা সমন্বয় করতে পারি মোল্লা মোহাম্মদ ওমর রাহিমাহুল্লাহ তাআলা তিনি সারা পৃথিবীর সুপার পাওয়ারের সাথে টক্কর দিয়েছিলেন আমাদের বাংলাদেশে মতো কোনো গণভবন সংসদ ভবন বঙ্গভবন কিছুই ছিল না কান্দাহারের ছোট্ট একটা ঘরের মধ্যে ভাঙা খাটের উপরে বসে টক্কর দিয়ে দিলেন তো সুপার পাওয়ারের সাথে সারা দুনিয়া মনে করলো যে বেকুবের দল বিশ বছর পর আল্লাহ দেখা দিলেন তারাই বিজয়ী দল তবে একটা দুঃখ আমার আমি ওই এই গোটা প্রসঙ্গের সঙ্গে যারা যারা সম্পৃক্ত অধিকাংশই আমার সম্মানিত অনেকে আমার মুক্তার উস্তাদ শুধু উস্তাদ না অনেকে এমন আছেন যারা উস্তাদ মুকবিল অর্থাৎ আমি আমি আমার মতো করে শেখুল হাদিস রহমদুল্লাহ আলী আমাকে যাদের তত্ত্বাবধানে গড়ে তোলার চেষ্টা করেছেন শুধু আমাকে না আমার আমার ভাইদেরকেও এবং আমি আমার দুইজন বিশেষ করে ওনারা অনেকে এখানে আছেন কাজে তাদের প্রতি কোনো অসম্মান হয় অমর্যাদা হয় সেই কথা আমি বলবো না কখনো ভুলে বলে থাকলে সেটার জন্য আমি নিঃস্বার্থ ক্ষমা প্রার্থনা এখনো করছি যে কোনো সময় করব যে কোনোভাবে করতে হয় করবো তবে একটা কথা তবে একটা কথা দুঃখের কথা হৃদয়ে রক্তকরণের একটা কথা সেটা যদি আমার বাবার দ্বারা সেই ভুলটা হতো আমি বলতাম সেই ভুলটা যদি এখন আমার অভিভাবক महाমুஷ்யে বলে সেই ভুল করেন সেটাও আমি বলবো সেই ভুল যদি আমিও করি আমাকেও যেন আল্লাহ পাক সেই ভুলটার অনুহতি দান করেন সেটা হলো যখন এদেশে মূর্তির বিষয় নিয়ে বিতর্ক তৈরি হলো ভাস্কর্য নামে জাতীয় পর্যায়ে মূর্তি তৈরি হবে কি হবে না এই বিষয় যখন বিতর্ক তখন আপনারা সেই বিতর্কের মঞ্চে ডিজিটাল ছবি তোলাটা কত বড় অপরাধ কত বড় অন্যায় কত বড় गुन्हा সেই মাসলাটি আসলে দুঃখের এই জায়গায় আপনারা সেই মাসলা উত্থাপন করে তখন এই মুর্্তি এবং পাসপোর্টটাকে প্রকরণদরে বৈধতা দেওয়ার চেষ্টা করেছেন ঠিক আপনারা বোঝানোর চেষ্টা করেছেন যে আজকাল একটা ছাত্র ফেসবুকে তার ছবি আপলোড করা যতটুকু বড় অপরাধ বাংলাদেশের স্বাধীনতাaddListener এবং বঙ্গবন্ধু বন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের 60 ফুট লম্বা

এই ধরনের বিতর্কিত মাসলা উত্থাপন করে সালিমের এবং যারা মূর্তি পূজারীদের দোষ তাদের অবস্থানকে সংহত করবেন আমি জানি না যদি বুঝে করে থাকেন গফর আল্লাহ আল্লাহ আপনাদেরকে মাফ করুন আপনার যদি বুঝে শুনে করে থাকেন ঠিক আলী কুমুর শেখ না বুঝে করে থাকেন সেটাই আমার ধারণা যে আপনারা অনেক বড় বড় আলেন রাজনৈতিক প্রজ্ঞা আপনাদের কিছুটা ঘাটতি থেকে থাকতে পারে এই ক্ষেত্রে অন্তত কাজেই এই জায়গাটায় বিলম্ব হলে আপনার কথা বলে বিলম্ব হলে কথা বলেন এর ইতিহাস আপনাদেরকে ক্ষমা করবে না যে আমরা হেফাজতে ইসলামের কিছু নজওয়ান আলেন এবার যেটা করছে সরকার একটা ভালো কাজ করছে আগের বার থেকে আগের অতীত থেকে তারা শিক্ষা দিছে। সাইদুর আদিসের মতো মুফতি আমিনিসের মতো বৃদ্ধ মানুষদেরকে মানে তারা আটকায়

দ এবং সেরেকের লড়াই হয়ে দাঁড়াবে বলল ভাস্কর্য বিরোধী আন্দোলন সেটাহ এবং সেরেকের আন্দোলন সব ছেলেকে সংঘাত ছিল পক্ষ বিপক্ষের এই লড়াইকে একজন মরহুম মুসলিম নেতা মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যক্তিত্বকে করে এনে বিষয়টাকে ভিন্ন রং দেওয়ার চেষ্টা করা হয়েছিল আমরা তখনও বলেছি আজও বলি ভবিষ্যতেও বলবো ভাষকর্য এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের সহিদ প্রসিদ্ধ জিয়াউর রহমান সাহেবের সেটা আমরা কোনো পার্থক্য করি না আমি এই কথা বলেছি

আমাদের কথা আপনাদের পছন্দ হলো না আমি বললাম যে ভাস্কর্য বানায় না এটা বানাইলে বঙ্গবন্ধু যদি মুসলিম হয়ে মারা গিয়ে থাকেন কবরে তার শাস্তি হবে তো আপনার মনে করেন আমরা বঙ্গবন্ধুর বিরুদ্ধে বললাম আসলে বলি নাই বিরুদ্ধে তিনি যদি আবারও বলছি যদি আল্লাহ তাকে ইমানের সাথে খাতেমা দিয়ে থাকেন আমি জানি না তার কি অবস্থায় মৃত্যু হয়েছে সেটা কেউ বলতে পারবে না তাহলে তার ভাস্কর্য তার মূর্তি তৈরি করাটা এটা তার সঙ্গে চরম বিশ্বাসঘাতকতা সর্বশেষ কথা হলো এই খलील ইব্রাহিম আলাইহিসসালামকে যখন এই মূর্তি বিরোধী আন্দোলনের মূর্তি বিরোধী কার্যক্রমের পরিণামে নমরুদ কি করেছিল অগ্নিগুண்டে নিক্ষেপ করেছিল এটা সবাই জানে আমরা কিন্তু অগ্নিগুண்டে নিক্ষেপ করাটা এটা নমরুদের প্রধান শাস্তি ছিল নমরুদ ইব্রাহিম আলাইহিসসালামকে যে প্রতিশุทธ গ্রহণ করেছিল সেটা কিন্তু প্রধান এটা ছিল না যোনা কি করেছে আগুনে নিক্ষেপ করে আরে খলিল ইব্রাহিম কি আগুনে নিক্ষেপ করে আর কি প্রতিশোধ দিবে। যে বেটা তার প্রাণাধিক প্রিয় সুপুত্রকে আল্লাহর জন্য হাসি মুখে কুরবানি করতে যায় তার নিজের জীবনের দাম তার কাছে আর কত দেব তার কি মারবে আর কি জ্বালাবে সবচেয়ে বড় যে জঘন্য কাষ্ঠলমূলক করেছিল সেটা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে অগ্নি করার আগে ওনাকে বিবস্ত্র করে ফেলেছিল ওনার সারা শরীর থেকে কাপড় খুলে ফেলেছিল বাংলায় বুঝেন না এই করেছিল

সিনটাই মামলা আছে পকেট মামলা পকেট চুরি মামলা পকেট আছে চুরির মামলা আছে সব মামলাই তো আছে যে কোনো মামলা দিয়ে फांसी দিয়ে দিতে পারেন আপনারা চেষ্টা করেছেন বিবস্ত্র করতে বিবস্ত্র করতে চেষ্টা করেছেন তবে একটা জিনিস ভালো করেছেন আপনারা যেই কেসটাকে বিবস্ত্র করার জন্য বেছে নিয়েছেন সেই কেসটা ছিল খুব দুর্বল আগামী 50 বছরের জন্য আলেমায়ে কেরামের বিরুদ্ধে এই সর্বন্ত্রের দুয়ার হয়ে গেছে ঠিক

এখানে বড় কথা আছে যে আমার এই সম্পূর্ণ এই যে আমার বিরুদ্ধে এত কিছু এত বড় অভিযোগ বা এতটা মানে নিষ্পেষণের শিকার আমি কেন হলাম এই কারণটা এখন আমি বলবো না তবে আপনাদের সকলকে বলবো বাবরি মসজিদের জন্য আপনার দোয়া করবেন

اللهم أيد الإسلام والمسلمين اللهم انصر الإسلام والمسلمين واخذل الكفرة والمبتدعة واليهود والنصارى والمنافقين والمرتدين اللهم شتت شملهم اللهم مزق جمعهم اللهم دمر ديارهم اللهم خلق بنيانهم اللهم زلزل